এখানে যেহেতু সবাই গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন, এজেন্ডা একটাই, জ্যাম নিয়ন্ত্রণ করা। এখানে মিনিমাম দশটা বা বিশটা পয়েন্টের সমস্যা তৈরি হয়েছে। আমি দুইটা পয়েন্টের সহযোগিতা চাই। একটা হলো কালীবাজার রাস্তাটা দ্রুত চালু করার জন্য বলছি, ওটা চালু হলে আমাদের বাস ট্রাকটাও ওই দিক দিয়ে ডাইভারশন দিতে পারবো একটা। আর শুধুমাত্র দুটো পয়েন্ট, চাষারা এবং দুই নম্বরের গেট। এই চাষারা একটা সিটি কর্পোরেশন বা আমাদের একটা কমিটি করে দেন যে নির্দিষ্ট এই জায়গার মধ্যে কোনো সিএনজি, অটোরিকশা, ফুটপাত এই মোটটুকের মধ্যে থাকতে পারবে না, নির্দিষ্ট একটা জায়গা। আর বাসবে আমি আজকে কালকে করে দিতে পারবো, বাসবে যাতে যে হলে সামনে একবারে কর্নার পিছিয়ে দাঁড়াইতে পারে, এটা আমি একটা ডিভাইডার দিয়ে বাসবে করে দিলে যাত্রী ওখানেই নামবে। আমরা যতই থিওরি বলি যে বাঘের জানার নামবে, দূরে নামবে, ওখানেই নামবে। তাইলে আমরা এর আগে একবার করা ছিল, ওটা নষ্ট হয়ে গেছে। আমি ডিভাইডার দিয়ে একেবারে আমাদের রাইফেলস ক্লাবের পশ্চিম কর্নার থেকে ওইদিকে যে একটা লাইভ লাইব্রেরির গলি পর্যন্ত যাতে বাস বেরোয় যেতে পারে ওই পর্যন্ত বাস বের করে দিলে মোটামুটি অর্ধেক বাস যদি এখানে আসে তাহলে সিএনজি গুলো দাঁড়াইতে পারবে না, আদার্স দাঁড়াইতে পারবে না। তাহলে আমার মূল পয়েন্ট হলো চাষারা সার্কেলটা যদি আমি সিএনজি লেগুনা অটোমুক্ত রাখতে পারি অল্প ব্যবস্থা করলে, তাহলে আমার জ্যাম এখানে দুই নম্বরের গেটে যেটা হয় অটোগুলোর কারণে ওই মাত্রার একটা বিশেষ ব্যবস্থা নিতে হবে। এই দুইটা মোড় ক্লিয়ার করলে মাঝখানে মোটরসাইকেল থাক, একটা গাড়ি পার্কিং করে মার্কেটে যাক, সমস্যা হবে না, ফিফটি পার্সেন্ট জ্যাম কমে যাবে। আমাদের বিশটা সমস্যার সমাধান দরকার নেই। আমার যেমন বলা হয়েছে যে সিএনজি সিস্টেম থাকবে না, আমি সিএনজি অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি যখন দশটা অটো, দশ পাঁচটা দোকান ওভারটেক করে সিএনজি ধরতে যাই, তখন তো নানা প্রশ্ন আসে যে এতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়ি ধরতে যান কেন, এই গাড়ি কেন সরান না, কেন ফুটপাত সরান না? তাহলে স্যার আমার স্পেসিফিক প্রশ্ন হলো দুটো উত্তর। একটা হলো চাষারায় নির্দিষ্ট এরিয়ার মধ্যে মার্ক করে দেবো আমরা, একশো মিটার দুইশো মিটার না, ফিজিক্যালি গেলে এই পর্যন্ত। একেবারে যদি সিএনজি দাঁড়াতে না দেই তাহলে কিন্তু স্যার চলবে না, আমরা নির্দিষ্ট দূরত্বে দাঁড়াতে দেবো, খালি জোড়া রানিং এ থাকবে এটা হয় না। তাহলে এই যে ইজি বাইক এবং ফুটপাত মুক্ত থাকবে, অবশ্যই ফিফটি পার্সেন্ট জ্যাম কমে যাবে। আমার সারা শহরে নিয়ে চিন্তা করার দরকার নেই। আর দুই নম্বর গেট আর মোটর, এই দুইটা জায়গা আমাদের ক্লিয়ার করে দেন স্যার, ট্রাফিকের সহায়তা করে ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে যাবে।